এই ধনী দা বাসায় দাও।
শুভ নববর্ষ।
দেখ এত
লোকের বাড়ি মাছ রাখতে যাও, ফ্রিজ কিনে দিয়েছি। লোকের বাড়ি ইয়ে ইয়ে আনতে প্রেসার কুকার আনতে যায়, প্রেসার কুকারে এনে দিয়েছি।
আমি ভাবতেছিলাম কালকে ওই
ড্রেসিং টেবিল লাগবে এনে দিয়েছি। কি লাগবে শুধু বলো।
লোকের লোকের বৌমা দেখতে যায়।
এই আমি আর লোকের বৌমারে দেখি একটা বৌমা এনে দাও তাইলে।
এই হচ্ছে মায়ের নতুন ফোন, screen touch. Radhe Radhe বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড তোমার ফ্যামিলি সবাই খুব ভালো আছে। এখন প্রায় না সাড়ে চারটে বাজে, আর এখন আমি আর মা যাচ্ছি জল ভরতে। আর এটা যে সেই তিতে জল খায় না, তার জন্য জল ভরতে, মানে বাংলা বছরের তো প্রায় শেষ দিন, মানে হয়েছে আজকের, কাল মানে পরশু দিন হয়েছে পয়লা বৈশাখ। এই যে মা কলসি নিয়ে যাচ্ছে, এটা কিসের জন্য জল ভরতে যাও?
শিব ঠাকুরের পাচন খায় না, সবাই রান্না করে।
হুম,
আমরা বলি তিতা জল খাই, আবার কেউ বলে শিব ঠাকুরের পাচন। সেই জল, এই জল এনে ওই রান্না করবো মুড়ি দিয়ে।
তো এই জল তো সকালেও ভরা যায়,
এই আমরা কাকপক্ষী ডাকার আগে ভরি। চল, হ্যাঁ সব না, এই একটা আছে, আর একটা কলসি দিয়ে দিই।
কাকপক্ষী ডাকার আগে জলটা ভরতে হবে। কেলটু চলো, কেলটু চলো। চারিদিকে মানে উলুর ধ্বনি মনে পড়ছে। বাঙালির কাছে মানে এই দিনগুলো না খুব সেরা, যেগুলো আস্তে আস্তে মানুষ ভুলে যাচ্ছে। চলো রাস্তায় উঠে গেছি, আর এখন জল ভরতে যাই। এই কলা পাতা দিয়ে কি করবো, মুখ বাঁধতে হইবে।
মুখ বান্ধে, মুখ বান্ধে রাখো দেশে পক্ষীতে দে।
আজকে রয়েছে এই বাংলা বছরের আমাদের শেষ দিন, আর এই শেষ দিনে কাকপক্ষী ডাকার আগে, মানে গাছে যে কাকপক্ষী আছে সেটা ডাকার আগে জল আনতে হয়েছে। আর এই জল দিয়ে তিতা ঝোল খাওয়া হবে। মানে আজকে যেহেতু বছরের শেষ দিন, কালকের হয়েছে পয়লা বৈশাখ। আর এখন এই জল ভালো করে মুখ বন্ধ করে আনতে হবে, তারপর রেখে দিতে হবে। এই যে এত সুন্দর সুন্দর নিয়মগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, যেগুলো আগে খুব চলতো আর সবাই মানতো।
সময় এখন না চারটে চল্লিশ বাজে, আর আমাদের জল আনা পুরো কমপ্লিট হয়ে গেছে। আজ থেকে মানে সাত আট বছর আগে মানে কলে ভিড় পড়ে যেত, এই যে নিয়মগুলো মানুষ পালন করতো যে কাকপক্ষী ডাকার আগে জল আনতে হবে, মানে তিনটে থেকে জল আনা শুরু হয়ে যেত। সংক্রান্তির দিন হয়েছে তিতা জল খাওয়া হতো এই জল দিয়ে, এরকম মুখ টুক বেঁধে চারিদিকে হলুদ ধুনি দিয়ে নিয়ে আসা হতো। খুব ভালো লাগছে যে মা এখনও নিয়মগুলো পালন করে, অনেকে পালন করে কিন্তু বেশিরভাগ আস্তে আস্তে বলে না উঠে যাচ্ছে এরকম। আর বাংলা বছরে আজকে রয়েছে শেষ দিন, তার পরের দিন হয়েছে মানে মঙ্গলবার হয়েছে পয়লা বৈশাখ। যাই হোক চলো এখন ঘুমাবো, সকালে কথা হবে। তো ঘুমাবো না, এই রাত্রির থেকে কাজে লেগে গেছে, এখন এই উঠান ফুটান ঝাড় দেবে, তারপরে এই জল আনবে, মানে এরকম করতে করতে রাত শেষ। এখন আমি ঘুমিয়ে পড়বো। আর চারিদিকে এখন উলুধ্বনি চলছে, মানে কাকপক্ষী ডেকে দিয়েছে তো।
The next day.
Radhe Radhe বন্ধুরা, শুভ সকাল। যাই হোক এখন প্রায় সাড়ে নটা বাজে, সবেমাত্র ঘুম থেকে উঠলাম। আর এখন যাচ্ছি, মা আগে বেরিয়ে গেছে ওই, এখন যাচ্ছে আম ভাসাতে। আজকে যেহেতু বাংলা বছরের শেষ দিন, আর আজকে রয়েছে আম ভাসানো হয় নদীতে। আর এই আম ছোটোবেলায় মানে পলিথিনে ভরতাম, জলে নেমে সারাক্ষণ শুধু ধরতেই থাকতাম। আর এখন প্রত্যেকটা জায়গায় আম ভাসাচ্ছে, ঠিক আছে, মা গঙ্গার কাছে। আর এখন হচ্ছে চলো তোমাদের দেখাই আম ভাসানো। এই হচ্ছে খোল, হুম অত দূর কে যাবে, প্রচণ্ড পরিমাণে ভিড়, ঠিক আছে, মা গঙ্গার কাছে আজকের যে আম ভাসানোর যে দিন সেইখানে। ও
এ বাবা, পান তো আনি নাই, পান সুপারি বাড়ি রয়ে গেছে।
হ্যাঁ, ও পাঠাই দিন
পান আর সুপারি, একটা পান সুপারি নিয়ে আন না, বাড়িতে যাও।
রাখ।
ও মা পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তিদায়িনী গঙ্গে।
কাটি দিলে তো তলাইয়াই যাইবে আমি।
মারি দেয়া লাগবে না, মারি দেয়া লাগবে না, দেয়া লাগবে না, থাক ভাসে যাইবে।
ও বাবা রে,
নাও এই ধনী দা, বাসায় দাও।
আমি নিম
কে মাটিটা খুললে ভাসবে না বাড়া?
ওই যে ভাসতে আমি নিম কই ভাসছে না মাটি।
হ্যালো, মানে খুলে যাইবে।
আমাদের আম বাসানো হয়ে গেছে, এখন চলো আমরা বাড়িতে যাই, সবাই চলে যাচ্ছি। এইমাত্র আম ভাসিয়ে চলে আসলাম বাড়িতে, আর এখন আছি মন্দিরে। তোমাদের একটা জিনিস দেখাই, এই হয়েছে আমাদের গোলু। গোলুকে যারা ভালোবাসো ভালো করে একটু দেখে নাও, হয়তো আর গোলু বেশি দিন বাঁচবে না, আর এটা পুরো শিওর, কারণ ওর গায়ে সব লোম উঠে যাচ্ছে। একটা কথা হয়েছে, চারি গায়ে চারিদিকে শুধু লোম নেই, আর মুখটা দেখো এখন ধরতে না, মুখ থেকে শুধু লালা পড়ছে। এই দেখো কি অবস্থা, ও কেউ কিছু খাইয়ে দিয়েছে, ঠিক আছে, আমার না কি খেয়েছে শুধু এরকম লালা পড়ছে, হয়তো কেউ বিষ ফিস খাইয়ে দিল না কি, না নিজে থেকে কিছু বিষাক্ত জিনিস খেয়েছে, ওর আস্তে আস্তে পুরো শেষ হয়ে যাচ্ছে। সকালবেলা এখন খাওয়া দাওয়া করছে হচ্ছে চিড়ে মুড়ি। আজকের আমাদের নিয়ম আছে যে চিড়ে মুড়ি খেতে হয়, যেহেতু আজকের বছরের শেষ দিন। আর এই হয়েছে চিড়ে মুড়ি, এখানে আছে চিড়ে মুড়ি আর হচ্ছে নারকেল। আর একজনকে দিনই, তার জন্য রাগ হয়ে এখানে শুয়ে আছে। চিড়ে মুড়ি খাওয়া এখন শেষ হয়ে গেছে। আর এখন তিতা ঝোল যে রান্না হবে না, আজকে তিতা ঝোল খেতে হয়, তার জন্য এখানে সমস্ত কিছু রেডি। কাঁচকলা, বেগুন, সজনের ডাঁটা, চিচিঙ্গা, আর আছে আলু, মিষ্টি আলু আছে, আর এখানে উস্তা, আর এই যে কুমড়া, লাউ ফাউ সমস্ত কিছু দিয়ে একটা ঘ্যাট হবে। আর এখানে রান্না চাপিয়ে দিয়েছে, একটা হচ্ছে ডাল আর এই হচ্ছে ভাত। চলো রান্না ফান্না হোক, এখন একটু বেরোবো।
ডাল করা করে দিতে কইছে মিনিসকে।
One hour later.
দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। এইখানে আছে ডালের বড়া, ভাত, আর এই হয়েছে আজকে তিতে ঝোল খেতে হয়। এই যে সব কিছু মিলিয়ে একটা তরকারি হয়েছে, সেটা হচ্ছে তিতে ঝোল, আর হচ্ছে ডাল। জাস্ট এই হচ্ছে আজকের আমাদের মেনু। এখন চলো খাওয়া দাওয়াটা করি।
The next day.
শুভ নববর্ষ তোমাদের সবাইকে। যাই হোক, নতুন বছর তোমাদের সবার খুব ভালোভাবে কাটুক, আর তোমাদের সবার স্বপ্ন যেন পূরণ হয়। চান করে চলে এসেছি, আর এখন নতুন বলবো না, মানে একবার পরেছি আর একবার পরছি পয়লা বৈশাখে। আজকে নাকি নতুন পড়তে হয়, এটা ছোটোবেলা থেকেই আমরা পড়ে আসছি। আর আমাদের বাঙালির নতুন বছর শুরু হচ্ছে, বাঙালির না মানে সবার নতুন বছর শুরু হচ্ছে। তার জন্য একটাই ভগবানের কাছে কামনা করব, সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এইটাই। এই আজকে যেহেতু বছরের প্রথম দিন না, মানে ছোটোবেলায় মা বলতো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে, আজকে যা করব সারা বছর নাকি তাই হবে। তাই পড়াশোনা করতাম, ক্রিকেট খেলতাম, বেশিটাই খেলাধুলার উপরে চলে যেত। তারপর অনেক নিয়মকানুন ছিল, এখন তো সেসব আর মানে না। কিন্তু আগে এই পয়লা বৈশাখের দিন খুবই একটা স্পেশাল দিন ছিল আমাদের কাছে, আর এখনও যারা আছে সবাই স্পেশাল করে রেখেছে, আর আমরাও চাই স্পেশাল করে রাখতে। এটাই। চলো ঝটপট করে এখন তিলকটা নেবো, তারপর রেডি হবো, তারপর একটু বেরোবো। আর মন্দিরে এখন চলছে কীর্তন, সেটাও শেয়ার করব। জয় রাধে।
কীর্তন শেষ হয়ে গেছে, আর তোমাদের ভালো করে দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে আমার ক্যামেরাম্যান নেই। সবার কাছ থেকে আশীর্বাদ নেওয়া আজকের হয়ে গেছে, বছরের শুরু দিন। আর এখন আমি তিলক ধারণ করব ভালো করে। Hare Krishna Radhe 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 Radhe. এখন প্রায় সবাই চলে গেছে, মা চলে গেছে গীতা পাঠ করতে, বাবা চলে গেছে নগর কীর্তনে, মানে বাড়িতে বাড়িতে কটা বাড়িতে কীর্তন করবে। এখন চলে গেছে হচ্ছে গোসাই বাড়িতে, এখান থেকে আরেক জায়গায় যাবে, সব জায়গায় কীর্তন করবে। এখন আমি মন্দিরের জন্য যাব হয়েছে মিষ্টি আনতে, কারণ আমি ঘুম থেকে না অনেকটা দেরিতে উঠেছি, মিষ্টি আনা হয়নি, তাই দুপুরে মিষ্টি দেবো তার জন্য। আর দাদাও আসছে, সেটাও তোমাদের কাছে দেখাবো। আর আজকে একটা স্পেশাল দিনের মতন একটা কিছু একটা হবে, তার কারণ হয়েছে মায়ের জন্য দাদা গিফট নিয়ে আসছে একটা, সেটা তোমাদের কাছে দেখাবো। আর এখন তোমাদের একটু রাধারানীকে দেখিয়ে দিই, এই যে রাধে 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 রাধে। একটা সত্যি কথা কি জানো, আমি বলছি যে আমরা কিন্তু এখন আমাদের নিজেদের কালচারটা পুরোই ভুলে গেছি, পরের কালচার নিয়ে মানে লোকের কালচার নিয়ে প্রচণ্ড পরিমাণে লাফালাফি করে। আমাদের কালচারটা যে এত সুন্দর, আমাদের যে এই বাংলা বছরটা এত সুন্দরভাবে শুরু হয়, আস্তে আস্তে কিন্তু এই গ্রামে গ্রামে চলে, কিন্তু আর বেশি চলে না। মানে বাংলা সাল দিন তারিখ মানুষ তো ভুলেই গেছে। আজকের দিন আসলে অনেকের হয়তো মনে পড়ে, ইংরেজি যা বলো, কত সাল চলছে, কত মাস চলছে, কত তারিখ, সমস্ত কিছু ভালোভাবে বলে দেবে, কিন্তু যদি জিজ্ঞেস করো বলতে পারবে না। আমিও কিছু কিছু সময় যাই না, মাকে জিজ্ঞেস করে নিই, কারণ দরকার মানুষের এখন পড়ে না। কিন্তু এখন তোমাদের অনেকে যাও না, বলে রাখি, এখন আমাদের নতুন সাল পড়ছে বাংলা চোদ্দোশো বত্রিশ, একত্রিশ ফেলে আমরা বত্রিশে পা দিলাম, ঠিক আছে। নতুন বছর, পয়লা বৈশাখের প্রথম দিন, সবার ভালো কাটুক। ঘর পুরো তালা চাবি দিয়েছে, আর আমাদের রয়েছে এই হয়েছে মানে দারোয়ান, কেউ ঘরে ঢুকতে পারবে না। কেলটু টাটা। চলো এখন যাবো হচ্ছে মন্দিরের জন্য মিষ্টি আনতে। মা অনেকক্ষণ আগে বলে দিয়েছে, আমাকে বলেছে খিচুড়ি খেতে যেতে, যেখানে বাল্যসভা হচ্ছে, সেটাও এখনো যেতে পারিনি। মানে কি করছে সারাদিন আমি নিজেও ভেবে পাচ্ছি না। তাড়াতাড়ি চলো এখন সাইকেলটা নিয়ে যাই, হয়েছে মিষ্টিটা নিয়ে আসি, নাহলে ভগবান রেগে যাবে। হরি বলো। সবাই সবাই আবার আগের বছর মতন নেমে গেছে নগর কীর্তনে, আর এখান থেকে সবাই যাচ্ছে এখন। হরি বলো। আমি শুধু ডাঙ্কা বাজাইতে পারি না, আর অনু, হ্যাঁ অনু পারে, তাও আমি তো পারি না। এই গ্রামের মধ্যে আমি একাই আছি। শুভ না, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর। এই যে হচ্ছে আসল নববর্ষ আমাদের, দেখতে পাচ্ছি বাঙালির কালচার আমাদের দাদা ধরে রেখেছে, পুরো বাঙালি, নিচ থেকে উপর পর্যন্ত পুরো একদম বাঙালি আনা। So cute.
পরস্পর আর একটা দল আসছে নগর কীর্তনে। আমাদের আমাদের গ্রামে মোট তিনখানা দল। হ্যালো, প্রবেশ করছি মিষ্টি নেওয়ার জন্য। হুম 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 আর হাই গাইস, শুভ নববর্ষ।
আপনারা আপনারা কেমন আছেন? শুভ নববর্ষ।
একটা দই, পাঁচ রকমের মিষ্টি, আর কুছ ভি নেই। আমাদের দই মিষ্টি আমাদের নেওয়া হয়ে গেছে। চলো একদম সোজা বাড়ি যাই, যে আমাকে এখন পুজো দিতে হবে। বারোটার মধ্যে টাইম, আর বারোটা অটোমেটিক বেজে গেছে। এখন তাড়াতাড়ি যাই। ওয়েদারটা আজকের প্রচণ্ড পরিমাণে মেঘলা আর খুবই সুন্দর লাগছে, গরম না তার জন্য। চলো এখন তাড়াতাড়ি পুজোটা দিই। রাধে রাধে, দেরি হয়ে গেছে, তালাচাবিটা খুলি। রাধে রাধে, পুজো দাও আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন খিচুড়ি খাবো, মা খিচুড়ি এনে দিয়ে গেছে। এই সরে যা। আর হয়েছে প্রসাদ, চলো এখানে রাখি। রাধে রাধে, আমি একটুখানি নিয়ে নিই, আমি এটা নেবো। জয় শ্রী রাধে রানী জয়। স্পেশাল দিনে স্পেশাল খিচুড়ি, বাল্যক সেবার খিচুড়ি। আর জাস্ট এখন খাবো। আমি খিচুড়ি কিন্তু খুব ভালো খাই। খিচুড়ি খাওয়া দাওয়ার পর আমি এখন যাচ্ছি আমাদের কামারহাটে, কারণ দাদা আসছে অনেকদিন পর বাড়িতে, নিয়ে আসতে যাচ্ছি, তার জন্য বাবার সাইকেলটা নিয়ে যাব। চলো, এখানে দাঁড়িয়ে আছে আমাদের বাহন, এটাকে নিয়ে যাব এখন। এ হচ্ছে অ্যাক্সেলেটার না কি বলে না, হুম হুম। প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে আর তেজটাও মারাত্মক রোদে। এখন চলো, অনেকদিন পর দাদা বাড়িতে আসলো, স্বাগতম জানাই। আমাদের এখন গ্রামে ঢুকছে, আমাদের গ্রাম থেকে চলেই গেছে, মানে আর ভালো লাগে না। ঠিক আছে, স্বাগতম স্বাগতম। হয়ে গেছে বালক সেবা, বালক সেবা হয়েছে।
ভালো তো? hare Krishna, ভালো আছো?
কেলটুয়া তো স্বাগতম জানাচ্ছে।
ছেড়ে না তো জুতোটা তো ছেড়ে না তো।
কি ফোন নিয়েছি? স্ক্রিন টাচ,
হ্যাঁ
সেকেন্ড হ্যান্ড, সব নতুন,
इतना पैसा है मेरे पास, इतना पैसा है, गिनते गिनते थूक खत्म हो जाएगा, पैसा खत्म नहीं होगा।
খুচরা পয়সা না?
নববর্ষ
শুভ নববর্ষ।
দেখ এত উষ্ট না কি
এটা খুললে দেখো কি,
খোলা তো
এটা ধুয়ে লাই,
তাহলে থুয়ে যাও, যাও।
এটা বৌমা লাই দিলে আমি শান্তি পেতাম। পরশু দিন রাত তো চারটের সময় সারা দিন কাজ করছি,
আমিও চারটের সময় উঠছি, সারাদিন কাজ করছি,
যত বাড়ছে তালা অত বাড়ছে জ্বালা।
তো বৌমা না কাজের লোক লাগবে সেটা বলা আগে।
নিজে উঠে উঠে আমারও ডাক্কা উঠায়। Happy birthday to you. এখন গিফট খোলা হচ্ছে পয়লা বৈশাখের, পয়লা বৈশাখের নতুন গিফট।
মিষ্টি আইয়ে গাইতে আর আন পুরো প্যাকেট রে। হুম, মোবাইল নিয়ে আইছো?
লোকের কাছে শুধু ফোন করে,
লোকের কাছ থেকে শুধু ফোন করে,
লোকের বাড়ি মাছ রাখতে যাও ফ্রিজ কিনে দিয়েছি, লোকের বাড়ির ইয়ে ইয়ে আনতে প্রেসার কুকার আনতে যায় প্রেসার কুকারে কিনে দিয়েছি, ড্রেসিং টেবিল লাগবে এনে দিয়েছি, কি লাগবে শুধু বলো
আমি ভাবতেছিলাম কালকে ওই
লোকের লোকের বৌমা দেখতে যায়,
এই আমি আর লোকের বৌমারে ডাকি একটা বৌমা এনে দাও, আমার বৌমা, আমি হলো বৌমা এনে রান্দাম লোকের, তাহলে বৌমা আনবে।
লোকের বাড়ি ফ্রিজে,
এই বুদ্ধি করো। হুম
লোকের বাড়ি ফ্রিজে মাছ রাখতে যায়, ফ্রিজ প্রেসার কুকারে নিয়ে আইতে যায়, প্রেসার কুকার ফোন করতে যায়, ফোন নতুন, এই ফোন চালাইতে পারবে?
হুম, কোন দেবো বার কর
সব চালাতে পারবে।
বার কর,
না
দাঁড়া, যে যেটা আমার দরকার সেইটা আনবি তো। আমি বৌমা লোকের বাড়ির বৌমা আনো ঘরে, তাইলে
এই হচ্ছে মায়ের নতুন ফোন, স্ক্রিন টাচ। এখন ফোনটাকে ওপেন করা হচ্ছে।
কি এই রে, এই বড় ফোন কিনছে, কত টাকা কিনছো?
বারো হাজার।
কুড়ি হাজার।
বারো হাজার ফোন কিনছে আমার। তোর কি মাথাটা তো খারাপ হয়েছে?
সে শুধু সমাধার ফোন দিয়ে প্রতিদিন ফোন করে, এর ফোন দিয়ে ফোন করে।
তুই যে না খাইলে একটু ফোন করে তো হ্যাঁ, ছোট একটা কিনে দিলে তোমার হয়ে যায়।
চলো ফোন ওপেন হচ্ছে এখন, নতুন ফোন।
ছোট ফোন কিনছি, সে উপরে নতুন ফোন তো পড়ে রয়েছে, টাওয়ার থাকে,
হ্যাঁ না তোমার ফোন,
এই যে এইটা কিনছো তোর,
ঝামেলা শেষ। ভিডিও কল করো,
আমি জানি না ক ক ক খাওয়া পারি না, হে এই একটা মোবাইল কিনে দিয়েছে আমার লেগে।
মায়ের নতুন ফোন দিয়ে এখন ছবি তোলা হচ্ছে। এদিকে একটু সরে যাও, এদিকে।
কোন দিকে
হুম,
গেলাম, ওটা স্ট্যান্ড ফ্যান কিনছে আড়াই হাজার টাকা, বারো হাজার টাকা।
এই হচ্ছে নতুন ফোনের ফটো।
আমার দরকার হলে এই ফোনে আমার চলবে।
এটা হইবে না তো?
হুম,
এখানে ফোন নিয়ে ঝামেলা বেঁচে গেছে, নতুন ফোন নেবে না, এই পুরানো ফোন নেবে না, এনে ঝামেলা শুরু হয়ে গেছে। ঠিক আছে, নতুন ফোন নেবে না।
যার যা কাজ না ধানটা যদি কুড়াল দেয় তাহলে হয়। ওই ফোনের আমার কাম।
আজকে দাদা ফোন নিয়ে এসছে রিয়েলমি তেষট্টি, এটা হচ্ছে মায়ের জন্য। দাঁড়াও এটা ওপেন করি। এই যে হচ্ছে ফোন, আর এই একটা ফোন এইটা আগের সপ্তাহে নিয়ে আসা হয়েছিল, এটা অনলাইন থেকে।
এটা হয়েছে বাবার জন্য নিয়ে আসা হয়েছিল। এই যে এইটা হয়েছে পঁয়ষট্টি, তেষট্টি আর পঁয়ষট্টি দুটো সপ্তাহে দুজনকে নিয়ে আসা হয়েছে। দেখো ওই দুটো ফোন দেখে অনেকে অনেক কথা ভাবতে পারে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে ছোটোবেলায় আমাদের অনেক কষ্ট করে মানুষ করেছি, সেসব আমরা দেখেছি যে নিজে না খেয়ে কীভাবে খাইয়েছি, মাথার উপরে ছাদ ছিল না, সেসব কেউ এখন বিশ্বাস করবে না। যা চেয়েছি তখনকার দিনে এনে দিয়ে দিয়েছি। লোকের বাড়ি টিভি দেখতে গেলেও হয়তো দরজা বন্ধ করে দিত, সঙ্গে সঙ্গে বাবা টিভি এনে দিয়েছে। তাই এখন যেহেতু দাদা আমি বড় হয়েছি, যতটা পারি যে মা বাবাকে খুশি রাখার চেষ্টা করি। জানি দাদারও অনেক প্রবলেম চলছে, কিন্তু দাদা যখনই দেখে বাড়িতে এটা প্রবলেম বা মা অন্যর বাড়িতে লোকের বাড়িতে আনতে যায় বা কিছু দরকার, সমস্ত কিছু যা করে হোক এনে দেয়। এটা হচ্ছে মেন, মানে মা বাবাকে খুশি রাখার যে একটা আনন্দ, প্রত্যেকটা ছেলে মেয়ে জানে যে এই পৃথিবীর মধ্যে সব থেকে সেরা আনন্দ, আর দাদা সেটাই করে চলেছে। যাই হোক, অনেক কথাই বললাম, মা বাবাকে খুশি রাখো, লাস্টে এটাই কথা বলবো, দেখবে সব ভগবান সবাই কিছু খুশি হয়ে যাবে। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।